একত্রে বসে খাবার খাওয়ার কিছু আদব লেহাজ পার্ট-৩। খাওয়ার সময় ঢেকুর পারবেন না, কোত কোত শব্দ করবেন না, হুট করে নিজের পাতের খাবার আরেকজনের পাতে দিয়ে দিবেন না। আপনি সিদ্ধ ডিম না খেয়ে একটা মাংসের পিস বেশি খাবেন বা জিলাপি না খেয়ে আলুর চপ খাবেন বাড়তি, তাই বলে জিলাপি বা সিদ্ধ ডিম পাশের জনের পাতে দিয়ে দিবেন না। আপনার মতো সেম চিন্তা তারও থাকতে পারে। যতটুকু খেতে পারবেন ততটুকুই পাতে নিবেন। খাবারের দখল নেওয়ার অপচেষ্টা চালাবেন না। মুখে অল্প করে খাবার নেবেন। খাবার মুখে ঢোকানোর পর দুই গাল যাতে দৃষ্টিকটুভাবে ফুলে না যায় সেদিকে খেয়াল রাখবেন। হোস্ট আপনার সামনে টিস্যু রাখবে, কিন্তু তাই বলে সেটা অযথা অপচয় করবেন না। পর্যাপ্ত পানি দিয়ে হাত ধুয়ে তারপর রুমাল বা টিস্যু দিয়ে ভেজা হাতটা মুছবেন।